যোগেন চিত্তশ্চ পদেন বাচা মলম শরীরশ্চ বৈদকেন। মহর্ষি পতঞ্জলি যোগাসন ও প্রাণায়াম আবিষ্কার করে মানব জাতিকে নিরোগ ও সুস্থ থাকার বড় উপহার দিয়েছিলেন। আজ একুশে জুন বিশ্ব যোগা দিবস উপলক্ষে বালুরঘাটে পালিত হল যোগ ও প্রাণায়াম। এবারে বালুরঘাটে পতঞ্জলি যোগ সমিতি রাজ্যস্তরীয় যোগ মহোৎসব পালিত হয়। স্থানীয় দীপালীনগর ময়দানে রাজ্যস্তরীয় এই মহোৎসবে প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে কয়েক হাজার মানুষ অংশ নিয়েছে।
এখানে অংশ না নিলে কেউ বুঝতে পারবে না এর মাহাত্ম্যটা কি। তো এখনও যারা যোগের সাথে যুক্ত না, একবার যুক্ত হয়ে দেখুন, অবশ্যই ভীষণ ভালো লাগবে। আর এত সুন্দর ওয়েদার, আবহাওয়ার মধ্যে যোগ করে সত্যি ভীষণ ভালো লাগছে।
আমি তো বলার শব্দ নেই আমার কাছে, তবু যোগের যে আজকে আমরা রাজ্যস্তরীয় কার্যক্রম বালুরঘাটকে চয়ন করেছিলাম, সেই সময় আমার মনে একটা ইয়ে
এখন অবশ্যই ভীষণ ভালো লাগবে। আর এত সুন্দর ওয়েদার, আবহাওয়ার মধ্যে যোগ করে সত্যি ভীষণ ভালো লাগছে।
আমি তো বলার শব্দ নেই আমার কাছে, তবু যোগের যে আজকে আমরা রাজ্যস্তরীয় কার্যক্রম বালুরঘাটকে চয়ন করেছিলাম, সেই সময় আমার মনে একটা ইয়ে এসেছিল কেমন হবে কি হবে, কিন্তু আজকে প্রোগ্রামটা দেখে আমার মনে হচ্ছে ভগবান আমাকে সহি চয়নিত করতে বলেছে, আর সহি আজকে চয়নটা হলো। আর আমরা যা দেখেছি বালুরঘাটে পুরো টিম খুব ভালো সংগঠিতভাবে পতঞ্জলির যেমন কার্যক্রম হয় ওই রকম।